শহরের মানুষরা ছুটিতে চলে গেছেন কিন্তু সন্ত্রাসীদেরকে সারা দেশ থেকে ঈদের সময় ঢাকায় এনে সমবেত করে রেখেছিলেন এবং সে সময় যারা সাক্ষী তারা নিশ্চয়ই মনে থাকার কথা আঠাশ অক্টোবরের আট থেকে আট দিন দশ দিন আট থেকে যেরকম বলছেন যে যখন ডেট ঠিক হলো আমাদের ক্ষমতা হস্তান্তর করা হবে সেই ডেট ঘোষণা করার ঠিক করার সময় থেকে আওয়ামী লীগ সারা বাংলাদেশে সমস্ত জায়গাতে স্পেশালি শেখ হাসিনা নিজে বারবার ঘোষণা করেছেন যে লগি বইটা নিয়ে থাকবো এবং লগি বইটাটা ইট ওয়াজ সিম্বলিক বাট লগি বইটা ছিল আসলে অস্ত্র এই অস্ত্রগুলো নিয়ে তিনি ঢাকায় সকলের সমবেত হবার তো সমবেত হবার আহ্বান জানিয়েছেন আঠাশে অক্টোবরের এই ঘটনাটাকে আমি মনে করি ইট ওয়াজ এ ট্রেলার আর ফুল মুভিটা প্রদর্শিত হয়েছে হাসিনা পনেরো বছরের দুঃশাসন আঠাশে অক্টোবরের সেই দিনে তিনি গণতন্ত্রকে হত্যা করেছেন পরবর্তীতে এই গণতন্ত্র হত্যার রাজনীতিটি গত পনেরো বছরে তিনি তার শাসন বাস্তবায়িত করেছেন আঠাশে অক্টোবরে তিনি বর্বরতার চরম শিখরে উঠিয়েছিলেন তার কর্মীদেরকে মৃত মানুষের উপরে লাশের উপরে নৃত্য করেছিল এই পর্বরতনের কন্টিনিউশন ছিল হচ্ছে পরবর্তী পনেরো বছর সেই বর্বরতার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে আয়নাঘর সে বর্বরতার দৃষ্টান্ত হচ্ছে বিভিন্ন গুম খুন এবং হত্যাযজ্ঞ গুলো সে বর্বরতার দৃষ্টান্ত হচ্ছে যে মানুষ নির্যাতিত হয়ে কাঁদতেও পারত আজকের বিপি আজকের জিএস ডাকসুর যারা আছে এরাও এই বিশ্ববিদ্যালয়ের ভেতরে নির্যাতিত হতেন কিন্তু শব্দ করে কাঁদতেও পারতেন না ইট ওয়াজ দি ভিজিম অফ হাসিনা সো আমি মনে করি যে ওই ট্রেলারের পুরো মুভিটা প্রদর্শিত হয়েছিল গত পনেরো বছরে হাসিনার সময় আমরা বলতে চাই যে আমাদের যে সকল ভাইরা আঠাশ অক্টোবরে সেদিন সাদা পালন করেছিলেন হাসিনা সেদিন গণতন্ত্রকে হত্যা করতে চেয়েছিল কিন্তু সেই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্যই সেদিনই জীবন দিয়েছিলেন আমাদের শরীর মজা এই পরবর্তীতে ওই যে গণতন্ত্র পুনরুদ্ধারের যাত্রা সেই যাত্রা এই চব্বিশের আন্দোলনে আবু সাইদ এবং মুক্তরা জীবন দিয়ে আমাদেরকে স্বাধীন করেছে আমরা ওই দিনের ঘটনার পরে একটা ছোট্ট ঘটনা বলে শেষ করছি যে আঠাশে অক্টোবরের এই নির্যাতনের বিরুদ্ধে আমরা ছাত্র দল ছাত্র শিবির একসাথে ময়দানে আমরা মিছিল করেছি আমরা আমার স্পষ্ট মনে আছে যে আঠাশে অক্টোবরের এই হত্যাকাণ্ডের প্রতিবাদে ছাত্র ছাত্রশিবির ছাত্র শিবির একসাথে মিছিলের একটা পর্যায়ে আমরা যখন যাচ্ছিলাম আমি দাঁড়িয়ে আমার ডান হাতে ছিল কিন্তু ভাই এবং বাম হাতে ছিল এই ভাবেই আমরা মিছিল করে শেষ পর্যন্ত আমাদের মিছিলটা শেষ করেছি ওই রাজনৈতিক সম্প্রীতিটা ওই সময়টাতে ছিল এবং সেই রাজনৈতিক সম্প্রীতির কারণেই পরবর্তীতে এখনকার সময় আমরা বাংলাদেশটাকে আমরা চাই আমরা মনে করি যে ওই রাজনৈতিক সম্প্রীতিটা যদি আমরা আবার পুনরুদ্ধার করতে পারি ওই রাজনৈতিক সম্প্রীতিটা যদি আমাদের মধ্যে থাকে বাংলাদেশ আমরা একটা সুন্দর বাংলাদেশ পাবো যে বাংলাদেশের জন্য আমাদের জুলাই শহীদ হয়েছেন যে বাংলাদেশের জন্য আমাদের বঙ্গ যে সুন্দর বাংলাদেশের জন্য মাসুম শিপন ও জীবন দিয়েছেন সেই বাংলাদেশের জন্য একটি সম্প্রীতির রাজনীতি আমাদের খুব বেশি প্রয়োজন আমরা যে নির্যাতনের মুখোমুখি হয়েছি আমরা সেই মুখোমুখি নির্যাত নির্যাতনের মুখোমুখি হয়ে গৃত হইনি আমাদের আল মাহমুদ বলেছেন যে আমাদের এই মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে আমরা বদল থেকে বোধ হয়ে শত সংখ্যাদের মধ্যে শিবির এসে দাঁড়িয়েছি কে জিজ্ঞেস করে আমরা কোথায় যাব আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকাল আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ আল কোরআন এই গ্রন্থ এই মহাগ্রন্থ কোনদিন কোন তবিদ বাড়িকে থামতে দেয়নি আমরাও থামবো ইনশাআল্লাহ